আসসালামু আলাইকুম। অনেকজনে অনেক আমল করেছেন, অনেক নকশা দিয়ে কাজ করেছেন, কোনো কাজে ফল পাচ্ছেন না। আজকের আমার এই নকশাটি খুবই কার্যকারী কুফুরি। যে নিয়তে কাজটি করবেন ঠিক সেই নিয়তটি আপনার পূর্ণ হয়ে যাবে। বশীকরণ করতে পারবেন। ভাবি, মামি, ভাই, এ টু জেড যাকে করতে চান তাকেই করবেন। শনিবারে বা মঙ্গলবারে এই নকশাটি মেশক জাফরান কালি দিয়ে লিখে এই তাবিজটি দমন করুন ও এবং জাদু নষ্ট করতে পারবেন। দেখবেন আপনার কাজ তিন দিনের মধ্যেই সফলতা লাভ করতে পারবেন, আর ব্যর্থ হওয়া লাগবে না। অনেক জায়গায় ধরা খেয়েছেন, চুন খেয়ে মুখ পুড়েছেন। আমি বাধ্যমূলক এই ধরনের ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি যেন আপনারা সফলতা লাভ করতে পারেন। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে আরও গুরুত্বপূর্ণ সহজ নকশা অথবা মন্ত্র নিয়ে উপস্থিত হতে পারি। আশা করি শেয়ার করে দিবেন, অনুমতি নেবেন, নিয়ে কাজটি করলে সবথেকে বেটার, আপনারা কাজে অনেক উপকার পাবেন। যদি এই ধরনের ভিডিওগুলো আপনাদেরকে ভালো লাগে সাথে থাকবেন। আরও কারো কোনো ভিডিওর প্রয়োজন হলে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়ার জন্য, যে ভিডিও দিয়ে আপনারা উপকার পান। অনেক চ্যানেল থেকে করেছেন, সময় নষ্ট করেছেন, কোনো ফল পাননি। আশা করি এই বশীকরণ নকশাটি খুবই কার্যকারী। আপনি যাকে খুশি আপনি তাকে বশীকরণ করতে পারবেন, যাকে ইচ্ছা খুশি তাই করতে পারবেন। শত্রুকে আপনারা দমন করতে পারবেন, দুশ্মন মানে যে কাউকে যে নিয়তে নেবেন সেই নিয়তটির অনুযায়ী আপনারা কাজ করলে সফলতা লাভ করতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, খুদা হাফেজ।